আপনাদের মধ্যে অনেকেই কিন্তু আছে যারা ফেসবুক নিয়ে এখনো পর্যন্ত কাজ করছেন এবং ফেসবুক আইডিটা এখনো পর্যন্ত মনিটাইজেশন অন করতে পারেননি এবং ফেসবুক আইডি থেকে কোনো রকম ইনকাম আপনার জেনারেট করতে পারেননি। এবার তাদের মধ্যে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছে যে আমার আইডিতে উনপঞ্চাশ হাজার ফলোয়ার, কেউ কমেন্ট করেছে আমার আইডিতে ন হাজার ফলোয়ার, কেউ কমেন্ট করেছে তিরিশ হাজার ফলোয়ার। এদের একটা ব্যক্তি তিন থেকে চারজন আমাকে কমেন্ট করেছে এর আগের একটা ভিডিওতে। তো ইনস্ট্রিম অ্যাড সেট আপ করার একটা ভিডিও দিয়েছিলাম, আমার এতগুলো ফলোয়ার আছে কিন্তু আমি কোনো রকম সেট আপ পাচ্ছি না বা ফেসবুক আইডিতে কোনো রকম বোনাস স্টার কোনো জায়গা থেকে ইনকাম করতে পারছি না। আসলে এর মূলত কারণ হচ্ছে ফেসবুক আইডিতে বেশ কিছু প্রবলেম কিন্তু আছে, যার জন্য কিন্তু ফেসবুক থেকে কোনো রকম ইনকাম করা যাচ্ছে না। এবার আমি কিন্তু পুরো ব্যাপারটা বলছি যে কোন জিনিসগুলো ঠিক না থাকলে ফেসবুক থেকে ইনকাম করা যাবে না। এবার ফেসবুক আইডিটা ঠিক আছে কিনা এটা চেক করার জন্য প্রথমে আমাদের যে কাজটা করতে হবে যে ফেসবুকে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে কিন্তু আমাদেরকে ক্লিক করে দিতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর একটু নিচের দিকে যদি স্ক্রল করি তাহলে কিন্তু সি অল এই অপশনটি কিন্তু আছে, দেখতে পাবে সি অল আছে। জাস্ট সি অল এই অপশনে কিন্তু ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পর যদি প্রোফাইলের এই যে আইকনটা আছে, your profile is earning money, great job, your profile content is earning you money, মানে আমি কিন্তু এই প্রোফাইলে যে কন্টেন্টগুলো আপলোড করবো সব জায়গা থেকে কিন্তু আমি ইনকাম করতে পারবো। এবার আপনাদের কিন্তু এই জায়গায় হয়তো আপনারা লোকের কোনো কন্টেন্ট আপলোড করেছেন বা কোনো ডিপি বা প্রোফাইলে এমন কিছু জিনিস হয়তো আপলোড করে ফেলেছেন বা কোনো ভায়োলেন্স কিছু আছে বা প্রোফাইলে হয়তো রিপোর্ট করে আছে, যার জন্য এই জায়গায় হয়তো মনিটাইজেশন not available লেখা আছে বা not earning your profile এইভাবে কিন্তু এখানে লেখা থাকতে পারে। এবার এটা যদি এরকম লেখা থাকে আমার মতো সেম, তাহলে কিন্তু ফেসবুক প্রোফাইল বা পেজ দুই জায়গা থেকে কিন্তু ইনকাম করা সম্ভব। এবার আরো কিন্তু জায়গা আছে, এবার এই যে your profile is earning এই জায়গায় কিন্তু ট্যাপ করতে হবে। ট্যাপ করার সাথে সাথে নিয়ে চলে আসবে এই যে একটা পেজ আছে, এখানে কিন্তু ডলারের চিহ্নগুলো শো করছে, ডলার কয়েনগুলো শো করছে। এবার আমাদেরকে এখানে কিন্তু পরিষ্কারভাবে লিখিয়ে দিয়ে দিয়ে দিয়েছে যে your profile is active and earning, আমার প্রোফাইলটা অ্যাক্টিভ আছে এবং এখান থেকে কিন্তু আমি ইনকাম করতে পারবো। এখানে কিন্তু দেখে নিলাম ব্যাপারটা। এবার নেওয়ার পরে আমাদের কিন্তু নিচের দিকে একটা অপশন অবশ্যই ফলো করতে হবে, সেটা হলো যে প্রোফাইল স্ট্যাটাস। একদম সবার নিচে কিন্তু প্রোফাইল স্ট্যাটাস আছে এবং তার পাশে কিন্তু একটা গোল একটা চিহ্ন আছে, অ্যারো চিহ্ন। এই অ্যারো চিহ্নতে আমাদের কিন্তু ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু সাথে সাথে এই প্রোফাইল বা পেজটা কিন্তু নিয়ে চলে আসবে। এখানে কিন্তু পরিষ্কার তোমরা দেখতে পাবে যে welcome MD, মানে আমার প্রোফাইল এমডি ইসমাইল, তো এখানে কিন্তু দিয়ে দিয়েছে when you take action your profile or content for going against for standard you all see them here. এবার এটার অর্থ হলো যে আমার এই প্রোফাইলে যদি কোনো রকম কোনো প্রবলেম থাকতো তাহলে কিন্তু এই জায়গাটা লিখে দিত। আমার প্রোফাইলে কোনো রকম কোনো সমস্যা নেই, যার জন্য এটা ক্লিয়ার কিন্তু একটা নোটিশ দিয়ে দিয়েছে। যদি কোনো সমস্যা থাকতো তাহলে কিন্তু আমাকে তারা এই জায়গায় নোটিশের মাধ্যমে জানিয়ে দিত। এবার যেহেতু এই জায়গাটা ক্লিয়ার আছে তাহলে আমি বুঝতে পারলাম যে আমার প্রোফাইলে কোনো রকম কোনো সমস্যা নেই এবং আমি এই প্রোফাইল থেকে ইনকাম করতে পারবো। এবার তারপরে আমাদের চলে আসতে হবে এখান থেকে এই যে অপশনটা আছে রিকমেন্ডেশন, জাস্ট রিকমেন্ডেশন এই অপশনে এই অ্যারো আছে পাশে, জাস্ট অ্যারোতে আমি কিন্তু ট্যাপ করে দেবো।
এত ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে যখন এই স্টারের চিহ্নগুলো থাকবে তখন আমাদেরকে বুঝতে হবে যে আমার এই প্রোফাইলের ভিডিওগুলো কিন্তু সাজেস্টেড পোস্টে যেতে পারে। মানে আমি যদি ভালোভাবে ফেসবুক আইডিতে ভিডিও বা ফটো যা কিছু পোস্ট করি না কেন, যদি প্রপারলি যদি প্রফেশনাল তরিকায় যদি আমরা আপলোড করতে পারি তাহলে কিন্তু আমার এই প্রোফাইলে কোনো রকম কোনো সমস্যা নেই এবং রিকমেন্ডেবল ঠিকঠাক আছে, তাহলে এখান থেকে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হবে। এবার আপনাদের যদি এই ধরনের কোনো রকম এখানে চিকে পড়ে আছে, এরকম মধ্যিখান দিয়ে একটা চিকে পড়ে আছে এবং রিকমেন্ডেবল not available লেখা আছে, তাহলে কিন্তু কোনো রকম ইনকাম করা এই প্রোফাইল থেকে সম্ভব না। কেননা প্রোফাইলে কোনো না কোনো জায়গায় সমস্যা আছে বা কোনো ভিডিওতে হয়তো রিপোর্ট পড়েছে বা কোনো টেক্সট তোমরা কোনো জায়গায় কপি করে আপলোড করেছো, সেই টেক্সটটা হয়তো কেউ রিপোর্ট করেছে বা কারো কমেন্ট হয়তো কোনো খারাপ গালাগালি করেছিলে, তার জন্য সে হয়তো তোমার প্রোফাইলে রিপোর্ট করেছে। এই ধরনের সমস্যাগুলো থাকলে কিন্তু এখন ফেসবুক থেকে কোনো রকম ইনকাম করা যাবে না। এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই সমস্যাগুলো সলভ করবে। সমস্যা সলভ কিভাবে করতে হবে যদি না পারো তাহলে কিন্তু আমি তোমাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে বলবো, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে কিভাবে ফেসবুকে যে প্রফেশনাল ভাবে আবেদন করে সেই সমস্যা বা ফেসবুকের যে রিপোর্টগুলো যা কিছু হয়েছে সবগুলো সমাধান করতে হয়। এবং আপাতত এখন একটা সাজেশন আমি দিয়ে দিচ্ছি যে ফেসবুকে কোনো সমস্যা থেকে থাকে, যদি কোনো ভিডিও থেকে কোনো কপিরাইট বেস টাইপের কোনো কিছু এসে থাকে তাহলে সেই ভিডিওগুলো কিন্তু ডিলিট খুঁজে ডিলিট করে দেবে। যদি লোকের কোনো ভিডিও হয়ে থাকে বা কন্টেন্ট হয়ে থাকে সেটা কিন্তু ডিলিট করে দেবে। তাহলে দেখতে পাবে যে ওই যে সমস্যা সমস্যাগুলো হয়ে আছে এই জায়গার যে সমস্যা, এবার প্রোফাইল এবার প্রোফাইলে যদি your profile is earning money এই লেখা যদি থেকে থাকে তাহলে কিন্তু এখান থেকে আমাদেরকে বুঝে নিতে হবে যে প্রোফাইলটা কোনো রকম সমস্যা নেই এবং যে সমস্যার সমাধান করার কথা বললাম ভিডিওগুলো ডিলিট করার মাধ্যমে, এটা করলে কিন্তু আপাতত এখন তোমরা দু একদিন মধ্যে দেখতে পাবে যে সেট আপ অপশনটা কিন্তু পেয়ে গেছো। এবং যদি কমেন্ট বা কোনো কাছে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু সেটা দেখানোর জন্য আর একটা লং ভিডিও তৈরি করতে হবে, অন্তত মিনিমাম দশ মিনিট মিনিটের ভিডিও দরকার, সেটা কিন্তু এই ভিডিওতে দেখানো সম্ভব না। তো পরবর্তী কোনো ভিডিওতে আমি আশা করছি তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে যে তোমার যদি সমস্যা হয়ে থাকে, যদি রিপোর্ট করতে না পারো। এবং আজকে ভিডিও এখানে শেষ করছি। আমি আপনাদের সাথে ইসমাইল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তখন ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।